দেখো বন্ধুরা, সকাল সকাল কি চলে এসছে। তোমাদের দাদা ভাই হাতে করে দুটো প্যাকেট নিয়ে এসছে। আমি ভাবলাম একটাতে তো মাছ আসছে, আর একটাতে কি আনছে এত বড় প্যাকেটে। তো যখন নিয়ে এলো দেখলাম যে পিঠে। তো তোমাদের দাদা ভাইদের মানে একজন কর্মচারী একসঙ্গে কাজ করে, তো উনি আমার জন্য পিঠে পাঠিয়েছেন। তো বাঙালিরা যেমন পৌষ সংক্রান্তি পালন করে, ঘরে ঘরে পিঠে তৈরি হয়, আসামিদের কিন্তু সেরকমভাবে বিহু পালন করে এই পৌষ সংক্রান্তির একই দিনে। তো এদেরও এরকম বাড়িতে বাড়িতে পিঠে নাড়ু অনেক কিছু হয়ে থাকে। আর এই নাড়ুগুলো দেখো, তিলের নাড়ু আছে, তারপরে মুড়ি, বাদাম, আরও অনেক কিছু দিয়ে, ভেলি গুড় দিয়ে নাড়ু বানিয়েছে, খুব সুন্দর। আমি একটা খেয়ে কিন্তু দেখেছি, খুব টেস্ট আছে। তবে পিঠেগুলো না শক্ত শক্ত, আমাদের যেমন নারকেলের পুর ভেতরে দিয়ে নরম নরম পিঠে হয়, একদিনের বেশি থাকে না, এদের কিন্তু অনেক দিন থেকে যাবে, একদম শক্ত শক্ত শুকনো শুকনো, আর হাতে যেন চালের গুঁড়িগুলো পুরো উঠে এসেছিলো, এরকম দেখাচ্ছিল।
তো সত্যি খুব ভালো লাগছে সকাল সকাল যে কেউ অন্তত এখানে আমাদের জন্য ভেবেছে বা মনে করে এরকম পিঠে নিয়ে এসছে আলাদা করে।
তো সত্যি খুব ভালো লেগেছে। তোমাদের দাদা ভাইদের জন্য নাকি ওখানে নিয়ে এসেছিলো, আর আমার জন্য নাকি আলাদা করে নিয়ে এসছে। সত্যি খুব খুব ভালো লাগছে যে এত দূরে এসেও এমন কেউ আছে আপনজন যে মানে এরকম ভেবেছে আমাদের কথা। তো এখন পিঠেগুলো দেখো কৌটোয় ভরে রেখে দেবো, একসঙ্গে তো এত খেতে পারবো না, তো কম কম করে যখন মানে ইচ্ছে হবে ভালো লাগবে তখন খাবো, তার জন্য দেখো কৌটোয় করে রেখে দেবো। মাছগুলো নিয়ে এসেছিলো, মাছগুলো কিন্তু ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো নুন হলুদ একটু মাখাবো। আর মাছে কিন্তু আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে কিন্তু মাছগুলো ভালো ভাজতে সুবিধা হয়। আর দোকানদার বলছিল না এই মাছগুলোর নাম নাকি কমল কাটা, তো আমার তো লাগছিল একদম যেন মানে কি বলবো আমাদের জাপানি পুঁটির মতো, জাপানি পুঁটি যেমন আর এই মাছগুলো তেমনই লাগছিল। তো যাই হোক, এগুলো বলছে কমল কাটা, একই রকম মাছের দুই জায়গায় দু নাম হতে পারে, তো সেটা কোনো ব্যাপার নয়। তো মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন একটু হাতটা ধুয়ে নেব। আর এখন দেখো আমি বেরিয়ে পড়েছি কিন্তু দোকানে যাওয়ার জন্য। তো দোকানে কিছু মানে ভুসিমাল বাজার নেই, তো তার জন্য আনতে যাব। মনে ছিল না কালকে, নাহলে তোমাদের দাদাভাইকে বললে কিন্তু নিয়ে চলে আসতো। আর এখান থেকে পাহাড়ের দৃশ্যটা দেখো খুব সুন্দর কিন্তু। আর রাস্তা দেখেছো এখানকার রাস্তা, এখানকার রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে এই ভেতরের রাস্তাগুলো। তো চলো এখন দোকানে যাই। তো দেখো রোডের উপরে চলে এসেছি, আর ওই যে পাহাড়টা দেখছো, ওই পাহাড়টাই কিন্তু আমাদের বাড়ি থেকে দেখা যায়, মানে কাছ থেকে দেখা গেলেও অনেকটা দূরে কিন্তু। আর এখানে দেখো এই যে এই দোকানটা দেখে না আমার খুব মানে ছোটোবেলার কথা মনে পড়ছিল, ছোটোবেলায় এগুলো খাওয়ার জন্য কি না করতাম।
তো বন্ধুরা বড় একটা ক্ষতি হয়ে গেছে যে জামা কাপড় সার্ফে দিয়ে গিয়েছিলাম দোকানে, জানি দোকান থেকে এসে জামা কাপড়গুলো কাচবো। তো দোকান থেকে এসে জামা কাপড় কাচতে গিয়ে দেখি একটা কালার উঠে, মানে একটা জামার কালার উঠে সমস্ত জামা কাপড়ে লেগেছে, মানে এতটা বাজে দাগ হয়ে গেছে, জামাগুলো তো নষ্ট, মানে কোথাও ভালো জায়গায় পরে যাওয়া যাবে না, একমাত্র বাড়িতে পরতে হবে। তো এতটা মন খারাপ হয়ে গেছিলো অনেকক্ষণ, মানে তারপরে ভাবলাম মন খারাপ করে কি করব, যা হওয়ার তো হয়ে গেছে। তো যা কী যে অবস্থা হয়েছে, তো চলো দেখাই তোমাদেরকে কিভাবে মানে দাগগুলো লেগেছে, এতটা খারাপ লাগছিল। তো চলো এই যে দেখো, এইটার কালার উঠেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সেই জামা কাপড় ধোয়ার পরে আর কিন্তু কোনো ভিডিও করা হয়নি। তো দুপুরে কিন্তু মাছের ঝোল, বাঁধাকপির তরকারি এইসব রান্না করছিলাম, তো এগুলো আর শেয়ার করিনি।
কতগুলো আছে না কি ব্যাপার? হ্যাঁ, এই তো দুটো তো
এখন দেখো তোমাদের দাদা ভাই দেখো সন্ধ্যার সময় কাজ থেকে আসার পথে দেখো কী সব নিয়ে চলে এসেছে তাদের কাজের জিনিসপত্র, তো সেইগুলোই আমরা দুজনে মিলে দেখা দেখছিলাম।
ওগুলা তারা কেমন চালায় না কি করে আমি বুঝতে পারি। হ্যাঁ, মানে এটা কি একসাথে কানেকশান দেয় না কি হয়?
ধর যে দুটো অন করলো,
হুম, এও মানে সবার অন রইবে নাকি?
এই যে এই যে দেখ, সেভেনে রাখলি,
হ্যাঁ
ফোর ফাইভ সিক্স সেভেন, দুটো সেভেন হয়ে গেল।
হ্যাঁ
এবারে সবার কাছে তো একটা করে রইবে। সেভেন চ্যানেলে কিন্তু সবাইকে রাখতে হবে, যে কোনো একটাতে সবাইকে রাখতে হবে।
হ্যাঁ,
এই দেখ, হ্যালো হ্যালো হ্যালো
ও আচ্ছা, এটাতে শোনা যাবে নাকি?
hello hello. আর তুইও যখন করবো ওটা টিপে হ্যালো করতে হবে।
কোনটা? ওটা
হ্যাঁ, তাহলে আমার কাছে শুনে যাবে। টিপে।
হাসি পাইছে, এটা টিপে কইব।
হ্যাঁ, টিপে।
হ্যালো।
যাই হোক, আমি কিন্তু তারপরে রান্না করতে চলে এসেছিলাম। তো রাতের খাওয়া দাওয়া, তো দেখো আলু টমেটো ভাতে মাছ ভাজা আর ডাল। তো তোমাদের দাদা ভাই কিন্তু আলু টমেটো মাখা খায় না, তো ওর জন্য আলাদা করে আলু মেখে দিয়েছি, আর আমি এদিকে দেখো আলু টমেটোটা আলাদা করে মেখে নিচ্ছি। তো এই একটা সমস্যা, আমি যেটা খাই তো সেটা তোমাদের দাদাভাই খায় না, আর আমি কিন্তু প্রায় সব কিছুই খাই, কিন্তু তোমাদের দাদাভাই অনেক কিছুই খেতে চায় না। তো খাবারটা কিন্তু খুব ভালো হয়েছিল, ডাল আলু টমেটো ভাতে আর মাছ ভাজা, আবার সঙ্গে কিন্তু লেবু ছিল। তো খাওয়াটা কিন্তু একদম জমে গিয়েছিলো, রাতের গরম গরম হেভি হয়েছিল। তো তারপরে কিন্তু দেখো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি, সব কিছু ধোয়াধুয়ি করে নেই। রাত্রে বেশিরভাগই ধোয়াধুয়ি করে রেখে দিই, এক আধ দিন হয় যদি খুব মানে ধুতে ইচ্ছা না হয় তো রেখে দিই, নাহলে কিন্তু ধোয়াধুয়ি করে রাখলে না সকাল থেকে উঠে সুবিধা হয়। আর যেহেতু ঘরের ভিতরে বেসিন তো ধুয়ে নিই, এ তো আর আমাদের গ্রামের মতো পুকুরে যেতে হয় না যে রেখে দেবো। তো যাই হোক ধোয়াধুয়ি করে একদম পরিষ্কার করে নিয়ে রেখে তারপরে ঘুমাই প্রত্যেক দিন। আর আজকেরও কিন্তু সেটাই করছি। তো প্রত্যেক দিন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে কিন্তু শেয়ার করছি এটা। আর তো দেখো সব কিছু একদম পরিপাটি করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তো চলো আজকের মতো কিন্তু এখানেই ব্লগটা শেষ করব। তো চলো টাটা সবাইকে।